নমস্কার, আমি শীতল গোস্বামী এবং আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র সম্পর্কিত চ্যানেল NATURAL POWER। আজকের ভিডিওতে খুব মূল্যবান একটি বিদ্যে দিতে এসেছি, স্বপ্নের মাধ্যমে বিদ্যে পাওয়া। আপনি যে ইষ্ট দেব বা দেবীর পুজো করেন, মহাকালের পুজো করলে মহাকালের মুখ থেকে স্বপ্নে পাবেন। যদি মা মনসা দেবীর পুজো করেন তো রাত্রে স্বপ্নে মনসার মুখ থেকে পাবেন। যদি দেবী দুর্গার হন বা কালীর হন তো তাদের মুখ থেকে পাবেন। আর যদি খুব গুরু ভক্ত হন, গুরুদেবের গুরুকেই পুজো করেন, তো আপনার যে গুরুদেব যাকে মনে প্রাণে মনে করেন সেই গুরুদেবকে আপনি স্বপ্নে পাবেন এবং তার মুখ থেকে আপনি শুনতে পাবেন। এবার কথা হলো গিয়ে, স্বপ্নে পাওয়া বিদ্যা আপনি কি করে মনে রাখবেন? স্বপ্নে যেটা আমরা পাই সেটা তো ভুলে যাই। এই প্রশ্নটা আপনার আসতেই পারে বা আপনি আমাকে কমেন্ট করতেই পারেন। তো প্রথম প্রথম যখন আপনি স্বপ্নে কিছু পাবেন, প্রথম কয়েকদিন আপনার কিছু বুঝতেই পারবেন না, মানে বিদ্যের প্রয়োগ বিধিটা মনে থাকবে যে এর সঙ্গে এটা মিশিয়ে ডাবের সাথে সেটা করতে হবে বা এই মন্ত্র। এবারে ব্যাপারটা কি হবে, বিধিগুলো মনে থাকবে, মন্ত্রগুলো ভুলে যাবেন। প্রথম প্রথম হবে এই সমস্যাটা। তারপর আস্তে আস্তে না, যখনই দেখবেন আপনার মন্ত্র পাওয়া হয়ে গেছে, তখনই আপনার ঘুম ভেঙে যাবে। আর ঘুম ভাঙা মাত্রই আপনি মন্ত্রটা তখন লিখে নেবেন। আর এটি একটি খুব গুপ্ত একটি সাধনা, আপনি যে করছেন আপনার বাড়িরও কেউ জানবে না, শুধুমাত্র যে গুরুদেব শেখাচ্ছেন সে ছাড়া আর কেউ কোথাও জানবে না। কারণ কথিত রয়েছে আপন ভজন কথা কহিবে না যথাতথা, এরকম গল্প আছে। যদি আপনি কোথাও বলে দেন যে আমি এই থেকে এই পেয়েছি, অনেকে আছে মানে নতুন নতুন সাধনা করে কিছু অলৌকিক জিনিস পেয়ে গিয়ে পেটে রাখতে পারে না। যেমন চোর সবার সামনে দিয়ে বড় জিনিস চুরি করলে একদিন না একদিন ফাঁস করে দেয়, দেখ নাকের ডলে চুরি করলাম। সেরকম পেটে কথা রাখতে হবে, পেটে থেকে লিক করে দিলে সব গেল। আপনি যে সাধনা করছেন, যে পাচ্ছেন যে অলৌকিক জিনিসগুলো, ওইগুলো কোথাও কাউকে কখনো বলা যাবে না। একদম ভালো করে শুনে নিন। ব্রহ্মচর্য পালন করতে হবে, যেই দিন করবেন সেই দিন করতেই তো হবেই। তাছাড়াও যত বেশি পারা যায়, মানে যত বেশি দিন ব্রহ্মচর্য রাখা যায় তত ভালো। ব্রহ্মচর্য অর্থাৎ আপনি না কারো রান্না করা জিনিস খাবেন, না কারো ধোয়া বা থালাই খাবেন, না কারো কেউ জামা প্যান্ট ধুয়ে দিয়েছে সেই জামা প্যান্ট আপনি পরবেন, সবটাই আপনি নিজে করবেন। যে পোশাক আশাক আপনার মা বা আপনার ওয়াইফ বা আপনার দিদি, বোন, ভাই যেই ধুয়ে থাকুক, সেই পোশাকটা আপনি পুনরায় নিজে ধোবেন। যদি আপনার নিজে রান্না করার জন্য আলাদা রকম কিছু না থাকে তো মাটির হাঁড়ি ইত্যাদি, মাটির জিনিস ইত্যাদি কিনে নিয়ে এসে উনুন করে করতে পারেন রান্না। আর যদি থালা বাসনের ব্যাপার থাকে, ধোয়াধুয়ি বা থালা বাসন শর্ট থাকে, তো আপনি বাজার থেকে ওই থালা পাতা, যেগুলো প্লাস্টিকের পাতা হয়, শাল পাতার হয়, ওই পাতা নিয়ে এসেও খেতে পারবেন। ব্রহ্মচর্য রাখতে হলে মাটিতে শুতে হবে, অর্থাৎ যে ঠাকুর বাড়িতে আপনি সাধনা করবেন সেইখানেই দক্ষিণ দিকে মাথা রেখে আপনাকে ঘুমিয়ে যেতে হবে, সেই যেখানে করছেন বসে সেই স্থানেই। আজকে যে সাধনাটা দিচ্ছি সেই সাধনার নাম হচ্ছে স্বপ্নেশ্বরী সাধনা। এই স্বপ্নেশ্বরী সাধনা খুবই সহজে হয়, এতটাই সহজ যে কেউ করতে পারবেন। শুধু শ্রদ্ধা, ভক্তি, মনের কামনা, ইচ্ছা, একাগ্রতা, মন্ত্রের দিকে ধ্যান, গুরু জ্ঞান, এগুলো ভালো করে জানতে হয়। একটি মূল্যবান কথা বলি এখন, এই একদিনে জিন সাধনা, একদিনে কালী সাধনা আমিও দিয়েছি ইউটিউবে, আসলে কিন্তু একদিনে কিছুই হয় না। আমি আবার এটাও বলছি যে একদিন লেখার কারণ কি, একদিনে আপনি ঠিকঠাক সাইকেল চালাতেও শিখবেন না। কোনো জিনিস একদিনে যেটা বেশি দিন করলে যেটা হয় সরল হয় বা ঠোঁটস্থ মুখস্থ যেগুলো হয়, যা হোক আপনার সাইকেল চালানো কোনো আপনার দৈনন্দিনের প্রতিটি কাজ যত বেশি মাত্রায় করবেন তত সেটা সরল হয়। আপনাকে আমি একটি বিদ্যে দিলাম, সেটি একদিনেই হয়তো শ্মশানে গিয়ে করলে কালী ঠাকুরের দর্শন পাওয়া যায় বা কালীর শক্তি পাওয়া যায়, একদিনেই হয়। কিন্তু ওই একদিন যে আসছে অমাবস্যা একদিন, সেই একদিনের অনেক আগের থেকে কিন্তু আপনাকে বাড়িতে নর্মালি ওই মন্ত্র জপ করতে হবে, যাতে শ্মশানে গিয়ে ঘাবড়ে গিয়ে আপনার যে ইতস্তত মানে হঠাৎ কিছু একটা হয়ে যেতে আপনি মন্ত্রটাই ভুলে গেলেন ভয়ে, বা যেটা আপনি এতদিন ধরে ভেবে এসেছেন যে এই প্ল্যানে এগোবো, তাহলে মা এলে এই করবো, মাকে ঠান্ডা করার জন্য এই করবো, সবকিছু একদিনের মধ্যে যদি ভাবেন যে আমি করে ফেলবো, গন্ডগোল হয়ে যাবে। এর জন্য বাড়িতে বেশ কিছুদিন ধরে, কোনো তিথি টিথি না ধরো, বেশ কিছুদিন ধরে প্র্যাকটিস করতে হবে। তারপরে গিয়ে যখন মনে হবে যে আমি ঠিকঠাক আছি, আমি পারবো, তখন গিয়ে হবে একদিনে সাধনা। সাধনা কখনো একদিনে করা যায় না, সাধনা অনেক বড় জিনিস। সেই রকমই আজকের এই স্বপ্নেশ্বরী সাধনাটিও একদিনেরই। এবার ব্যাপারটা হচ্ছে, অন্যান্য সাধনাগুলো একদিন করলে আপনি পেয়ে গেলেন, সারা জীবন যদি ধরে রাখতে পারেন সেই শক্তিকে তাহলে থেকে গেল। স্বপ্নেশ্বরী দেবী সাধনা করতে গেলে আপনি যেদিন করবেন সেদিনই স্বপ্ন আসবে, যেদিন করবেন না সেদিন আসবে না। অর্থাৎ এই সাধনাটা আমি একদিনেরই বলি কি করে আর বেশি দিনেরই বলি কি করে, আপনি যেমন করবেন তেমন। তবে ভালো কথা, যত বেশি করবেন তত ভালো ফল পাবেন, যত বেশি করবেন। একদিনে ভালো বুঝতে পারবেন না, দ্বিতীয় দিন তৃতীয় দিন আস্তে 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 কিন্তু আপনার ওটা শরীরের মধ্যে চলে আসবে। স্বপ্নেশ্বরী দেবীর যে ক্ষমতা, ঐশ্বরিক যে ক্ষমতা, বিদ্যা আনা, এই সব ক্ষমতাগুলো অটোমেটিক আপনার শরীরে আস্তে আস্তে আসবে। হয়তো এমনও হতে পারে সাধনাটা করতে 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 হয়তো সাধনা বন্ধ করে দিয়েছেন, তবুও স্বপ্ন আসবে, এরকম হয়। স্বপ্নেশ্বরী সাধনার জন্য প্রথমেই যেটা বললাম, গোপনীয়তা এবং ব্রহ্মচর্য পালন। স্বপ্নেশ্বরী সাধনা চলাকালীন যদি আপনি টয়লেটে যান, পেচ্ছাপে যান, বাথরুমে, তাহলে আপনি লিঙ্গে জল নেবেন এবং হাত পা ধোবেন। আর যদি পায়খানায় যান তাহলে আপনাকে স্নান করতে হবে। অতএব যতবার আপনি বাথরুমে পায়খানা করবেন ততবারই আপনার স্নান করতে হবে। 5টি লাল জবা ফুল নিয়ে আসবেন। 5টি লাল জবা ফুল নিয়ে এসে আপনার যে ইষ্ট দেবদেবী যারা আপনি পুজো করেন তার পায়ের সামনে 5টি ফুল রাখবেন। কেমন ভাবে রাখবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের জন্য বিনা কারণে আমাকে 5টি ফুল তুলে নিয়ে আসতে হলো গাছের ডাল থেকে। মানে যারা গাছের মহত্ব বোঝে বা গাছ নিয়ে কাজ করে তারা অযথা না কোনো গাছের ডাল ভাঙবে, না ফুল তুলবে, না কোনো শিকড় তুলবে। এটা যারা গাছ গাছালি নিয়ে কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো না, বিনা কারণে তোলে। আপনাদের দেখানোর জন্য তুলতে হলো, নাক কান মোলা খায় ঠাকুরের কাছে। এই ঠাকুরের কাছে আপনি এভাবে 5টি ফুল রেখে এই মিডিলের যে ফুলটা এটাই কাজের, এই 5টার মধ্যে এটা, এই মিডিলের ফুলটা কাজের, এইভাবে সাজাবেন। এবার যে 5টি ফুল দেখালাম, চারদিকে 4টি, মাঝে একটি, ওই ফুলগুলি সামনে রেখে আপনি পূর্ব দিকে বসে চোখ বন্ধ করে আজকের ভিডিওতে বলা মন্ত্রটি 108 বার চোখ বন্ধ করে জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং শ্রীং হ্লিং স্বপ্নেশ্বরী স্বপ্নে কথায় কথায় হ্লিং স্বাহা। ওং হ্রিং শ্রীং হ্লিং স্বপ্নেশ্বরী স্বপ্নে কথায় কথায় হ্লিং স্বাহা। ওং হ্রিং শ্রীং হ্লিং স্বপ্নেশ্বরী স্বপ্নে কথায় কথায় হ্লিং স্বাহা। ওং হ্রিং শ্রীং হ্লিং স্বপ্নেশ্বরী স্বপ্নে কথায় কথায় হ্লিং স্বাহা। যখন আপনি জপ করবেন খুব আস্তে আস্তে, যেমন আপনারটা আপনি শুনতে পান, ওং হ্রিং শ্রীং হ্লিং স্বপ্নেশ্বরী স্বপ্নে কথায় কথায় হ্লিং স্বাহা, মানে ধীরে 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 করবেন। 100 বার জপ শেষে ওই চারটি যে ফুল রয়েছে ওর মাঝের ফুলটি নিয়ে যে ক্রিয়া করতে হবে সেটি আমি মেম্বার সন্লি করে দিচ্ছি, সবার সামনে সাধনা দেবো না। আর আমার ভুল হয়ে গেছে কি জানেন, ভিডিওর প্রথমে যেমন বলে দিই এই ভিডিওটির সব নিয়ম দেবো না, এটা বলতে ভুলে গেছি, তার জন্য মাফ করবেন। এই ভিডিও সম্পূর্ণ অংশ জানতে গেলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন অথবা ইউটিউবে জয়েন বাটন ক্লিক করে জয়েন হন। ওই ফুলটি নিয়ে একটি কাজ করতে হবে, তারপর ঘুমিয়ে গেলে রাত্রেবেলা আপনি স্বপ্নে অনেক কিছু জানতে পারবেন। এমনকি স্বপ্নে গণনা না, আপনি রুগীদের নাম লিখে নিলেন, কি হয়েছে না হয়েছে সেগুলোও লিখে নিলেন, পরে ওই আপনি হচ্ছে মন্ত্রটা জপ করে ওই ফুলটি নিয়ে ওই কথাটা ভেবে যদি ফুলটিকে একটি নির্দিষ্ট স্থান আছে স্থানে রেখে যদি ঘুমিয়ে যান, তাহলে স্বপ্নে সেই রোগীর কি কি হয়েছে কি না হয়েছে সব কিছুই জানতে পারবেন। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে লিখবেন। ভিডিওটি কেমন লাগলো বা আমার ভিডিওতে আপনি কত কি উপকৃত হচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমি খুব খুশি হই সবগুলো পড়ে। সে যেরকম আপনার মনে ভাবনা হোক আমাকে নিয়ে, সেটা যা খুশি আপনি কমেন্ট করতে পারেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।